প্রথম আলোকে আরেকটা কথা বলি। প্রথম আলো, আপনি জেনে রাখেন, আমি ব্যারিস্টার সুমন সেই এমপি যে আমি ঘোষণা দিছি যে আমি যতদিন এমপি থাকবো কোনো ধরনের সম্পদের মালিক হব না। আমি 9.5 লাখ টাকা নিয়ে আমার এইবারের নির্বাচন করছি। আমি
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন, সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাইকে এইবার প্রথম আলো, আমাদের বাংলাদেশের জনপ্রিয় একটি পত্রিকা প্রথম আলো, সেও এখন ব্যারিস্টার সুমন ভাইয়ের পিছনে লেগেছে। ব্যারিস্টার সুমন ভাইয়ের পিছনে লেগে কিছুই করতে পারবেন না আপনারা, কারণ ব্যারিস্টার সুমন ভাই দুর্নীতি করে না, দুর্নীতিবাজ না সে। কারণ সে যে মানুষের যে প্রতিশ্রুতি দিয়েছে এবং কাজকর্মে ব্যবহার আচারে সেটাই সে দেখাচ্ছে। সে কোনো কিছু গোপন রাখে না, কোনো কিছু লুকায় রাখে না। বাংলাদেশ সরকার যে অনুদান দিয়েছে, প্রত্যেকটি অনুদান মিডিয়ার মাধ্যমে নিচ্ছে, মিডিয়ার মাধ্যমে প্রচার করতেছে। আপনি যে প্রচারগুলো করলেন যে দুইটি শাড়ি লুঙ্গি দিছে এবং সেই শাড়ি লুঙ্গি এমন একজন ব্যক্তিকে দিছে, তাদের কোনো দরকার হয় না, তারা গরিব না, তারা অনেক বিত্তমান এবং বড় লোক, তারা অনেক কোটিপতি, তাদেরকে শাড়ি লুঙ্গি দিয়েছে ঈদের উপহার হিসেবে ব্যারিস্টার সুমন ভাই তার নিজ এলাকায়। তার মানে আপনারা বোঝাইতে চাচ্ছেন যে প্রথম আলো পত্রিকা সাংবাদিকরা, আপনারা বোঝাইতে চাচ্ছেন ব্যারিস্টার সুমন ভাই না বুঝে তার এলাকার যত গরিব দুঃখী বাদে বড় লোকরা আছে তাদের সেই বিত্তমান গেলে সেই গরিব দুঃখী শাড়ি লুঙ্গি, জাকাতের শাড়ি লুঙ্গি সরকারি অনুদান যেটা সেটা তাকে দিয়েছে। আসলে সেটা না, ব্যারিস্টার সুমন ভাই যে অনুদানগুলো পেয়েছে সে নিজে হাতে বন্টন করে নাই, আর একটি এমপির পক্ষে এটা করা সম্ভব না। যেখানে সে 8 লক্ষ লোকের দায়িত্ব নিচ্ছে, সে কথাবার্তা ভিডিওতে বলতেছে, আপনারা ইতিমধ্যে জানেন মানুষের ভুল হয়, এই ভুলটা তো ব্যারিস্টার সুমন ভাই করে নাই, করেছে আপনার মতো আমার মতো অবুঝ যে কর্মীগুলো রয়েছে তারা করেছে। হয়তো না বুঝে না শুনে তারা একটি বা দুটি শাড়ি লুঙ্গি তাকে দিয়েছে, যে ফ্যামিলিকে দিয়েছে তারা কিন্তু তখন গ্রহণ করে নিয়েছে, কিন্তু কিছুক্ষণ পরে বা 2-4 ঘন্টা পরে যখন তারা বুঝতে পারছে যে আমরা তখন সমাজের অনেক বিত্তমান, আমাদের এই শাড়ি লুঙ্গি জাকাতের শাড়ি লুঙ্গি নেওয়া ঠিক হবে না, আমি কি গরিব মানুষ, এ ধরনের চিন্তা ভাবনা করে ব্যারিস্টার সুমন ভাইকে কথার আলোচনা আনার জন্য, সমালোচনা করার জন্য এই মিডিয়াতে আপনাদেরকে প্রচার করেছে। তারাও খারাপ, আমি বলি এক প্রকারের আপনারাও খারাপ। তা ব্যারিস্টার সুমন ভাই কি কথা বলেছে আমরা সেই শুরু থেকে সেই কথাগুলো শুনি, তারপরে কিছু কথা আপনাদের সাথে আবার শেয়ার করব। চলুন সেই কথাগুলো শুনে আসি।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। কিছুক্ষণ ধরে প্রথম আলোর হেডিং এ দেখলাম ওরা একদম লিড নিউজ করে রাখছে যে ব্যারিস্টার সুমনের সমালোচনা হচ্ছে কি কারণে, যে ঈদে যে প্রধানমন্ত্রীর উপহার, এর মধ্যে 550 শাড়ি এবং লুঙ্গি মিলে ছিল। এর মধ্যে দুইটা লুঙ্গি ব্যারিস্টার সুমনের দুই বন্ধুর বউকে দেয়া হয়েছে এবং এই বন্ধুর বউরা এই বা বন্ধুরা এই শাড়ি ফেরত দিয়ে দুজন গরিবকে দিয়ে দিছে, কারণ বন্ধুর বউরা দাবি করতেছে যে তারা গরিব না, তারা এই জন্য এই শাড়ি নেয়নি, তারা দিয়ে দিছে। এবং যেহেতু ওই দুই বন্ধু, আমার দুই বন্ধু যেহেতু ফেসবুকে এইটা দিয়েছেন, এই জন্য এইটাকে তারা লিড করে প্রথম আলো দিয়েছেন। তো এই বিষয়ে আমার কাছে মনে হয়েছে যে অন্যান্য কেউ বললে হয়তো এইসব বিষয় নিয়ে, আজে বাজে বিষয় নিয়ে আমি কথা বলতাম না। আমি জানি আমি কি করতেছি। যেহেতু প্রথম আলোর মতো একটা পত্রিকা লিখতেছে, তখন আমার মনে হয়েছে যে দুই একটা কথা আমার মনে বলা উচিত।
দর্শক, কিছু কথা আপনারা শুনেছেন সুমন ভাইয়ের এই ভিডিওর মাধ্যমে। আরো পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো, তবে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, তারপরে আবার সেই চলে যাব সেই কাঙ্ক্ষিত ভিডিওতে।
বাংলাদেশের মধ্যে
প্রিয় দর্শক, প্রথম আলো ব্যারিস্টার সুমন ভাইকে যে সমালোচনা করছে তাকে নিয়ে, এটা আদৌ করা ঠিক হয় নাই। তাদের জানা উচিত ছিল ব্যারিস্টার সুমন ভাই সে দুর্নীতি করে না, সে চাঁদাবাজি করে না, সে ঘুষ খায় না, তার নিজের পকেট ভরার জন্য সে কিছুই করে নাই। এবং সে বলেছে, দেখেন ভিডিওতে বলতেছে যে আমি যখন অঙ্গীকার করেছি, যখন নির্বাচনের ফরম জমা দিছি, তখন আমি 9,35,000 টাকার আমার অর্থ দেখাইছি এবং 5 বছর পরেও সেই 9,35,000 টাকা যেন আমার থাকে, আমার জন্য এক টাকাও অর্থ না বাড়ে। এবং কি আমি সিটিজেনের, সে সিটিজেন প্রবাসী, সে প্রবাসের যে সিটিজেনের নাগরিকত্ব যে ভাতা পায়, টাকা পায়, সে টাকাও জনগণের অর্থায়নে খরচ করবে। এবং সে যে ব্যারিস্টারি করে যে বেতন পায়, সেই বেতনের টাকাও সে এই এলাকাবাসীদের জন্য খরচ করবে। তাহলে এইবার ভাবেন যে এই প্রথম আলোর মতো একটি পত্রিকা কিভাবে এই ধরনের আলোচনা করতে পারে, সমালোচনা করতে পারে একজন ব্যক্তির নামে। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলুন আবারও সেই ভিডিওতে চলে যাই যে ভিডিওতে ব্যারিস্টার সুমন ভাই এই কথাগুলো বলতেছে।
হচ্ছে কি সেই প্রথম আলো যে ট্রান্সকম গ্রুপের মালিকানা, আপনারা জানেন যে এই গ্রুপের মালিকানা মালিক যারা, তারা হত্যা, বিভিন্ন মামলা নিয়ে এখন বিভিন্ন জন জেলে আছেন। এটা নাকি আবার ইদানিং বিক্রি হচ্ছে শুনলাম। তো এই প্রথম আলো আপনার মানুষ তো কোনো কোনো জায়গায় গিয়ে মনে করে যে তারা অন্তত সমাজের ভালো করবেন। এই প্রথম আলো আমি যখন দেখি এত নিচে নেমে গেছে যে তারা, আমার কাছে মনে হয়েছে যে বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে এরকম কোনো সৎ লোক নিতেই পারতেছে না কোনোভাবে। আপনারা, আমি প্রথম আলোকে আরেকটা কথা বলি। প্রথম আলো আপনি জেনে রাখেন, আমি ব্যারিস্টার সুমন সেই এমপি যে আমি ঘোষণা দিছি যে আমি যতদিন এমপি থাকবো কোনো ধরনের সম্পদের মালিক হব না। আমি 9.5 লাখ টাকা নিয়ে আমার এইবারের নির্বাচন করছি। আমি ঘোষণা দিছি আগামীবার যদি 5 বছর পরে নির্বাচন করি তাহলে আমার সম্পদ ওই 9.5 লাখ টাকার মতোই থাকবে।
প্রিয় দর্শক, পুরো ভিডিওটি আপনারা দেখেছেন, তো হয়তোবা আপনাদের ভালো লেগেছে।
ইভেন ব্যারিস্টার হিসেবেও আমি যাই।
আর অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন যে ব্যারিস্টার সুমন ভাই কথাগুলো সঠিক বলছে না ভুল বলছে। যদি ভুল হয় তারপরেও আপনারা কমেন্টে জানাবেন, যদি সঠিক হয় এবং প্রথম আলো যদি ভুল করে সেটাও আপনারা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।